আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আপনারা যারা অধীর আগ্রহে মহার্ঘ ভাতার জন্য অপেক্ষা করছেন তাদের জন্য বিশাল একটি বড় সুখবর আজকে জুমবাংলা.com-এর মাধ্যমে এসেছে। 11ই মার্চ প্রতিবেদনের শিরোনাম, মহার্ঘ ভাতা মে অথবা জুনে কার্যকর করা হবে, মন্ত্রিপরিষদ সচিব। ঢাকা, 11ই মার্চ বাংলাদেশ সচিবালয় কর্মকর্তা কর্মচারী সংযুক্ত পরিষদ মন্ত্রিপরিষদ সচিবের কাছে মহার্ঘ ভাতার দাবি জানিয়েছেন। একই সঙ্গে সংগঠনটি আরও কয়েকটি গুরুত্বপূর্ণ দাবি পেশ করেছে। মহার্ঘ ভাতা কেন এটি গুরুত্বপূর্ণ? বর্তমান অর্থনৈতিক পরিস্থিতি ও ক্রমবর্ধমান মুদ্রাস্ফীতির কারণে সরকারি চাকরিজীবীদের জীবনযাত্রার ব্যয় উল্লেখযোগ্যভাবে বেড়েছে। এ কারণে সচিবালয়ের কর্মকর্তা কর্মচারীরা অতিরিক্ত আর্থিক সহায়তা বা মহার্ঘ ভাতার জন্য জোরালো দাবি জানাচ্ছে। সংগঠনের পক্ষ থেকে দাবি ও আলোচনার মূল বিষয়বস্তু। মঙ্গলবার 11ই মার্চ সংবাদ মাধ্যমে পাঠানো এক বিজ্ঞপ্তিতে জানানো হয়, বাংলাদেশ সচিবালয় কর্মকর্তা কর্মচারী সংযুক্ত পরিষদের নেতারা মন্ত্রিপরিষদ সচিবের সঙ্গে বৈঠক করেছেন এবং কিছু গুরুত্বপূর্ণ দাবির বিষয়ে আলোচনা করেছেন। মূল আলোচ্য বিষয়গুলো ছিল মহার্ঘ ভাতা দ্রুত কার্যকর করা, সঞ্জীবনী প্রশিক্ষণ বাতিলের সিদ্ধান্ত পূর্ণ বিবেচনা করা, ইন-হাউস প্রশিক্ষণের সময় 60 ঘন্টা থেকে 50 ঘন্টা নামানোর সিদ্ধান্ত পরিবর্তন করা। সচিবালয়ের কর্মকর্তা কর্মচারীরা যখন মহার্ঘ ভাতা ঘোষণার অপেক্ষায় অধীর আগ্রহে দিন কাটাচ্ছেন, ঠিক তখনই প্রশিক্ষণ সংক্রান্ত এসব পরিবর্তন হতাশা ও ক্ষোভ সৃষ্টি করেছে বলে দাবি করেছে সংগঠনটি। এ বিষয়ে মন্ত্রী পরিষদ সচিবের প্রতিক্রিয়া। আলোচনায় মন্ত্রিপরিষদ সচিব কর্মচারীদের দাবির বিষয়গুলো বিবেচনা করার আশ্বাস দিয়েছেন। বিশেষ করে মহার্ঘ ভাতা প্রসঙ্গে তিনি জানান, বাংলাদেশে মুদ্রাস্ফীতির হার বর্তমানে প্রায় স্থিতিশীল হওয়ার পথে, তাই 2025 সালের মে জুন মাসের মধ্যেই এ বিষয়ে একটি আনুষ্ঠানিক ঘোষণা আসতে পারে। অর্থাৎ আগামী মে জুনের মাসের মধ্যেই কিন্তু আপনারা মহার্ঘ ভাতা পাবেন, এটি কিন্তু এখন মোটামুটি বলা যাচ্ছে। মহার্ঘ ভাতা সরকার কী সিদ্ধান্ত নিতে পারে এ প্রশ্নের উত্তরে তিনি বলেন, 2025 সালের মাঝামাঝি সময়ে নতুন ঘোষণা আসতে পারে। মুদ্রাস্ফীতির চাপ বিবেচনায় সরকারি চাকরিজীবীদের জন্য আর্থিক সহায়তা বাড়ানো হতে পারে। সচিবালয়ের কর্মকর্তা কর্মচারীদের দেওয়া দাবি পর্যালোচনার পর সংশ্লিষ্ট মন্ত্রণালয় থেকে আনুষ্ঠানিক বিবৃতি দেওয়া হতে পারে। সচিবালয়ের কর্মকর্তা কর্মচারীদের জন্য মহার্ঘ ভাতা একটি গুরুত্বপূর্ণ আর্থিক সুবিধা, যা তাদের জীবনযাত্রার মান বজায় রাখতে সহায়তা করবে। সরকারের পক্ষ থেকে ইতিমধ্যে 2025 সালের মে জুন মাসের মধ্যে একটি আনুষ্ঠানিক ঘোষণা আসার ইঙ্গিত দেওয়া হয়েছে, তাই সংশ্লিষ্ট কর্মচারীদের এ সময় পর্যন্ত অপেক্ষা করতে হতে পারে। অর্থাৎ আগামী মে জুনের মধ্যেই কিন্তু আপনাদেরকে মহার্ঘ ভাতা দেওয়া হবে। ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। Thank you so much. সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।